মাটির নিচের আলু কাতলা মাছ দিয়ে আজকের রেসিপিটা হবে। অনেকদিন পরেই রান্নার ফুল ভিডিও আজকে আপলোড করব। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? এই হলো মাটির নিচের আলু। এই আলু দিয়ে আজকের রেসিপিটা হবে। প্রথমে আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নিব। আর মাছ ভাজতে ভাজতে আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতের সময় এই মাটির নিচের আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি মাছগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। একটু লাল লাল করে ভাজলে মাছের ঝোলটা বেশি ভালো লাগে আর ঘ্রাণটাও সুন্দর আসে। মাছগুলো ভেজে এখন মাথাটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি মাছের। এখন সুন্দর করে বাটিতে তুলে নিলাম। এরপর ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। আমি সবসময় সরিষার তেলেই খাই, তো সরিষার তেল দিয়েই সব ধরনের রান্না করি। গরম হয়ে গেছে, এখন জিরে আর কাঁচামরিচ ফোড়নে দিয়ে দিলাম। তারপরে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন একে একে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিব। আমি সব কিছু আমার পরিমাণ মতোই দিচ্ছি। এইখানে যারা রান্না করে তারা রান্নার পরিমাণটা বুঝে, তো আমি সেইখানে আর উল্লেখ করলাম না কত কোনটা কয় চামচ করে দিলাম। সব মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিব। একটু জলও দিয়ে দিলাম। তো এই জলটা আমি ঝোলের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি একটা মশলা তৈরি করব। এইখানে আমি জিরে আর ধনেটা হালকাভাবে টেলে নিব। এই মশলাটা যদি আমি এই মাছের ঝোলে দিই সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য আমি এই ভাজা মশলাটা দিয়েছি। আর কষানোর সময় কিন্তু আমি একটু আদা বাটা অ্যাড করেছিলাম আলুতে। তো এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে এখন প্লেটে তুলে নিলাম। আমার ভাজা মশলাটা শেষ হয়ে গেছিলো, তাই এখন আবার গুঁড়ো করে নিতে হলো। তো আমি 10 মিনিটের মতো ঢেকে রান্না করেছি আলুটাকে। যখন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে তখন এই যে মাছ আর মাছের মাথাগুলো সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর শীতের সময় কিন্তু এই ধরনের রান্নাগুলো বেশ ভালো লাগে, যেহেতু বাঙালি মাছটাই বেশি ভালো লাগে। মাছের ঝোল আর ভাত বাঙালির সবচেয়ে পছন্দের খাবার। কথা বলতে বলতে কিন্তু মাছের ঝোলটা অনেকটাই ফুটে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ঝোলে একদম ডুবে গেছে। তো ভাজা মশলাটা দিলাম, যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। রান্না একদম শেষ পর্যায়ে খুবই সিম্পলভাবে রান্নাটা করেছি, অন্য কোনো মশলা আর ইউজ করি নাই। আর অনেক দিন পর আমি এরকম কালারফুল রান্না করলাম। এর মধ্যে কিন্তু বেশিরভাগ আমি সিদ্ধ সবজি, হালকা কম মশলায় রান্না খেয়েছি, একদম কম তেলে। তো আজকে একটু কালারফুল, একটু গুঁড়ো মরিচ অ্যাড করেছি, এজন্য একটু কালারফুল লাগতেছে। যাই হোক, কথা বলতে বলতে মাছের ঝোলটা অনেকটাই ফুটে গাঢ় হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই মাটির আলুর মধ্যে যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে অসম্ভব অন্য রকমের একটা ফ্লেভার আসে, যেটা খুবই লোভনীয়। এই তো রান্না একদম শেষ পর্যায়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে এখন এই যে নামিয়ে নিলাম। এই হলো আজকে আমার মাটির আলু দিয়ে মাছের ঝোল।